হ্যালো ছোট বন্ধুরা নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে ক ক কতে কাঠ বিড়ালি কতে কাঠ বিড়ালি কাঠবিড়ালি পেয়ারা খায় কাঠবিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল খেক শিয়ালটি পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং উমতে সঙ্গ। সং রং দিয়ে সং সাজে রং দিয়ে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝ ছতে ঝড় ছতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইও ইও ইয়তে মিয়া ইয়তে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট ট টতে টায়রা মাথায় কাকাতুয়া ঠ মাথায় ঠতে ঠেলা ঠ ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডালিম দাতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল ম ধান্ন ম তৃণ ম ধান্নতে তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ত ত ততে তোতা তে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থ থতে থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধ ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় নতে নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফোরিং ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিরিং ফরিং নাচে তিরিং বিরিং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভালুক ভতে ভাল্লুক মধু পেয়ে খুশি মধু পেয়ে খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্জতে জাতা জাতা ঘোরালে আটা হয় হয় ভয় শূন্য শূন্য র ভয় শূন্য রতে রং ভয় শূন্য রথের রং রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় ল ল লতে লঞ্চ লতের লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে তালিবর শ তালেবাস সাপলা। তালিবর সর্তে শাপলা তালেবাস অর্থে শাপলা শাপলা ফুল পানিতে হাসে শাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন সা মধ্যাহ্ন সার মূর্ধন সত্ত্বে সার সার খুব রাগি হয় সার খুব রাগী হয় দন্তস্ব দন্তস্য দন্ত সিংহ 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 হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হতে হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী ক্ষেত্রে ক্ষমা কিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য রতে গাড়ি ডয় শূন্য রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য রতে আশার ধয় শূন্য রতে আশার আশার মাসে বাদল নামে আশার মাসে বাদল নামে অন্তস্থীয় অ অতে আয়না অন্তস্থিওতে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডরক্ত খন্ডরক্ত খন্ডরক্ততে কাতলা খন্ডরক্ততে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিবো না কারো মনে দুঃখ দিবো না কারও মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাঁসলে জগৎ আলো চাঁদ হাঁসলে জগৎ আলো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি ক ক কতে কাট বিড়ালি কতে কাট বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় কাঠ বিড়ালি পেয়ারা খায় খ খ খতে খতে খেক খেক শিয়ালটি পালাই ছুটে খেক শিয়ালটি পালাই ছুটে গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খাস সবুজ ঘাস ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোরা ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সঙ্গ উমতে সঙ্গ সাজে রং দিয়ে দিয়ে চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝ ছতে ঝড় ছতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয় ইয় ইয়তে মিয়া ইয়তে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট টতে চাইরা টতে টায়রা টায়রা মাথায় কাকাতুয়া টায়রা মাথায় কাকাতুয়া ঠ ঠ ঠতে ঠেলাগাড়ি। গাড়ি ঠেলাগাড়ি। গাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি। গাড়ি শ্রমিক চালায় থেলা গাড়ি ডে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল ঢুলি বাজায় ঢোল মধ্যাহ্ন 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 তৃণ মধ্যাহ্ন তৃণ তৃণ খায় গরুর পাল চেন খায় গরুর পাল ততে তোতা ততে তোতা তোতা আতা পাখি আতা তোতা পাখি থ থ থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধ ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন্য দন্তন্য দন্তন্যতে নৌকা দন্তন্যতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফতে ফোরিং ফতে ফরিং ফোরিং নাচে তিরিং বিরিং ফরিং নাচে টিড়িং বিরিং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি ভালো খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্জ অন্তর্জতে জাতা অন্তর্যতের জাতা জাতা ঘোরালে আটা হয় যাতা ঘোরালে আটা হয় ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রং তে রং রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় ল ল লতে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে কালিবর্ষ তালীবাশ তালিবসে সাপলা সাপলা ফুল পানিতে হাসে সাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন ম অথনষা মধানো সাথে শার ধানো সার শার খুব রাগী হয় শার খুব রাগী হয় দন্ত শ দন্ত শ দন্ত সাথে সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হল বনের রাজা হ হ হাতি হরিণ হাতি হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী ক্ষেত্রে ক্ষমা ক্ষিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য শূন্য ডয় শূন্য রতে গাড়ি ডয় শূন্য রত্তে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য র রয় শূন্য রত্তে আষাঢ় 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 মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তস্থীয় অ অন্তঃস্থীয় অ তে আয়না অন্তঃস্থি অ তে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে কাতলা খণ্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরতে রং অনুস্বর্তে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকের তো বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ